দেখুন, আজকে সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, রাষ্ট্রের ক্ষমতার বাইরে থেকে আন্দোলন করেছে এবং এই সকল সময়গুলোকে যদি আমরা খুব সতর্কতার সাথে লক্ষ্য করি তাহলে বিএনপির রাজনৈতিক ব্যর্থতার চাইতে সাফল্যর সংখ্যা অনেক বেশি। বিএনপি অনেক কিছু প্রমাণ করতে পারছে জাতির কাছে। সেটা হলো যে বিএনপি যে রাজনীতি করে, অর্থাৎ জনগণের পক্ষ হয়ে বিএনপি জনগণের জন্য যে রাজনীতি করে, সেটা জনগণের সেই আস্থাটা বিএনপি অর্জন করতে পেরেছে। সেটা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকেও প্রমাণ করেছে, বিএনপি বিরোধী দলে চলে যাওয়ার পরে বা রাস্তায় আন্দোলনে যাওয়ার পরেও বিএনপি সেটা প্রমাণ করেছে। যেমন বিএনপির রাজনৈতিক সার্থকতা যদি আপনি একটু লক্ষ্য করেন, বিএনপির সঙ্গে সাধারণত বাম আদর্শভিত্তিক রাজনীতি যারা করতেন তাদের সব সময় একটা বৈরিতা ছিল। আপনি দেখবেন কখনো সখ্যতা ছিল না এদের। কিন্তু গত একটা সময় যে পনেরো ষোলো বছর আপনি, অর্থাৎ দুই হাজার আট, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, চব্বিশ, এই সময়ের পরিক্রমায় আপনি দেখবেন যে বামের যে একটা বৈপরীত অবস্থান ছিল বিএনপির সঙ্গে, বিএনপি কিন্তু সেটাকে অনেক দূর করতে পেরেছে। অর্থাৎ বিএনপি তার রাজনৈতিক প্রগতি বা প্রগতিশীল রাজনীতির দ্বারা যারা বিএনপিকে অতীতে ভুল বুঝতেন তাদেরকে এটা বোঝাতে সক্ষম হয়েছে যে না, বিএনপি সম্পর্কে যে কারণে আপনারা যে ব্লেমটা দেন, বিএনপি আসলে তা না। বিএনপি এটা প্রমাণ করেছে যে বিএনপি কোনো মৌলবাদী রাজনৈতিক দল না। এখন রাজনৈতিক সংগ্রামে, আন্দোলনে অনেক সময় দেখা গেছে একই অবস্থানে থেকে অথবা ভিন্ন ভিন্ন অবস্থানে থেকে একই কর্মসূচি নিয়ে আন্দোলন করতে হয়েছে এবং যার একটা উৎকৃষ্ট উদাহরণ আমরা আমাদের সামনে আছে, সেটা হলো নব্বইয়ের গণ অভ্যুত্থান যেটা আমরা বা আন্দোলন যেটা ছিল, তিন জোট যেটা ছিল সেটার। এখন আমরা যেটা করলাম, দেখেন আপনি, জনাব সাইফুল্লাহ খুব চমৎকারভাবে বলেছেন যে বিএনপির কাছাকাছি আসা, এই জনাব সাইফুল্লাহের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি নয় শুধু, এরকম বাম আদর্শে বিশ্বাসী যারা, তাদের সঙ্গে কিন্তু অতীতে বিএনপির যে দূরত্বটা ছিল সেটা অনেক অংশে কমে গেছে। এটার একটাই কারণ ছিল, সেটা কারণটা হলো এই যে আমরা যখন দেখলাম এবং বিশ্বাস করলাম যে আমরা জনগণের কথা বলি, তখন স্বাভাবিকভাবে জনগণের জন্য যারা আন্দোলন করেছে তাদের মধ্যে আর কোনো বৈরিতা থাকার চেয়ে বরং একে অপরের খুব কাছাকাছি চলে আসছে। আপনি ঠিকই বলেছেন, রাজনৈতিক সরকার যতটা না ব্যর্থ হয় তার চাইতে একটি মহল রাজনৈতিক সরকারকে তাদের সমালোচনার দ্বারা। অর্থাৎ আপনি দেখবেন রাজনৈতিক নেতা বা দল এরা সবচেয়ে বেশি সমালোচিত হয় অরাজনৈতিক ব্যক্তিদের দ্বারা, এবং অরাজনৈতিক ব্যক্তিরা যখন রাজনীতিকে রাজনীতিকে বা রাজনৈতিক দলকে সমালোচনা করে, সেই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন, এগুলো কিন্তু স্থায়ী কিছু না, এটা সাময়িক। এবং এরাও যারা বিএনপি বা অন্য রাজনৈতিক দলকে সমালোচনা করেছে অতীতে, আপনি দেখবেন তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একই অবস্থানে থাকেনি, তাদের অবস্থানের পরিবর্তন ঘটেছে। এর কারণটা হলো এই যে রাজনৈতিক সরকার রাষ্ট্র চালাবে, এটাই তো স্বাভাবিক, কারণ রাজনৈতিক দল জনগণকে প্রতিনিধিত্ব করে এবং দেশে নির্বাচন হবে, রাষ্ট্রীয় ক্ষমতায় তারা অধিষ্ঠিত হবে, জনগণের কথা বলবে বা জনগণের জন্য যে কথা বলে আসে সেই জনগণের সেই প্রদত্ত, জনগণের কাছে প্রদত্ত ওয়াদাকে বাস্তবায়ন করবে। এখন জনগণের প্রত্যাশার সংখ্যা পরিমাণ যখন বেশি হয়ে যায় আর তা বাস্তবায়নের গতি যখন ধীর বা স্লথ হয়, তখন দেখবেন যে আশা করে রাজনৈতিক সরকারকে ভোটের মাধ্যমে, আমি বিনা ভোটের কথায় যাচ্ছি না, ভোটের মাধ্যমে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় বসায় এবং সেইটা তাদের প্রত্যাশিত যুক্তিসঙ্গত সময়ের মধ্যে যখন সেটা বাস্তবতা বা বাস্তব রূপ লাভ না করে, তখন তারা হতাশ হয় এবং তখন ধৈর্য ধরে অপেক্ষা করা বা প্রশংসা করার চাইতে তাদের সমালোচনা করতে হয় বেশি। এবং এরকম সমালোচনার মধ্যে দিয়ে একটি রাজনৈতিক দল, যারা বিশেষ করে বিএনপির কথা আমি বলবো, যখন রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, আপনি একটা মজার জিনিস দেখেন, আমি যে কথাটা বলেছিলাম যে বিএনপি জনগণের কথা বলে, বিএনপি আন্দোলন মানে মানুষের গণতান্ত্রিক আন্দোলনের প্রতি সহনশীল এবং কতটা সম্মান প্রদর্শন করেছে, অতীতের অনেকগুলো ঘটনা আছে, তার মধ্যে একটা ঘটনা আমি আনবো যে আওয়ামী লীগ যখন একটি নির্বাচনকে কেন্দ্র করে কোনো একটি আসনের আন্দোলন করলেন এবং সেই আন্দোলনে অনেকে যোগ হলেন, অর্থাৎ যে সমস্ত বাম আদর্শে বিশ্বাসী, অর্থাৎ বুর্জুয়া পলিটিক্স বা মানে যেটাকে আমরা সাধারণত বুর্জুয়া রাজনীতি যেটাকে বলি, সেটাকে যারা বা সেটা থেকে যারা দূরে, তারাও কিন্তু একটা সময় দেখবেন যে বিএনপির ওই আন্দোলনের ওই সময়কার ওই নির্বাচনের সময় বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিল। বিএনপি কতটা রাজনৈতিক চরিত্র ধারণ করলে, কতটা দৃঢ়তার সঙ্গে সেটাকে মোকাবেলা করার জন্য বিএনপি কী করলেন, জনগণের প্রতি এবং আন্দোলনের প্রতি সম্মান প্রদর্শন করে বিএনপি কিন্তু আন্দোলনের যে দাবি ছিল সেটা মেনে নিলেন। এবং সেটা মেনে নেওয়ার কারণেই কিন্তু একটি দেশে অর্থাৎ রাজনৈতিক সরকার যারা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে তাদের বিরুদ্ধে যে মূল অভিযোগ ছিল যে তারা রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে আবার ক্ষমতায় যেতে চায় এবং স্টেট মেশিনারিজগুলোকে তাদের নির্বাচনের ম্যানিপুলেশনের জন্য তারা নিজেদের ইচ্ছামতো সাজায়, যেটা অতীত সরকারের বিরুদ্ধে একটা বোনাফাইডি অভিযোগ সবাই আছে এবং সেটা একটা প্রাতিষ্ঠানিক রূপ তারা দিয়ে গেছিলেন। কিন্তু বিএনপি এসে প্রমাণ করলো যে না, জনগণ যখন, দেশের বেশিরভাগ জনগণ যখন দাবি করে যে না দেশের নির্বাচন পদ্ধতি এরকম হওয়া উচিত, বিএনপি তখন জনগণের দাবি মেনে অর্থাৎ নির্বাচনকালীন সময়ে রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকার সিদ্ধান্ত নেয় এবং সেজন্য একটা নতুন আইন বিএনপি করতে হয়েছিল।
এখন সীমাবদ্ধতা থাকে, দেখেন রাজনৈতিক প্রয়োজনে যে জামাতকে আমরা মৌলবাদী বলি, আপনি দেখবেন আন্দোলনের স্বার্থে জামাতও কিন্তু বহুবার বহু রকম অবস্থানে আসছে। এখন মুশকিল হলো কোনখানটায়, যে একটি রাজনৈতিক দলের শূন্যতা আমরা লক্ষ্য করছি বাংলাদেশে। যারা বিএনপির সঙ্গে রাজনীতি করেছে তারা, তাদের একটা উদ্দেশ্য ছিল, বিএনপির উদ্দেশ্যটা ছিল এই যে একটা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মিনিমাম একটা ঐক্যের ভিত্তিতে যখন সবাই একত্রিত হয় তখন তাদের স্ব স্ব রাজনৈতিক পরিচয়ের চাইতেও যে উদ্দেশ্যে তারা একত্রিত হয়েছেন সেই আদর্শটাকেই বেশি মূল্য দিতে হয়েছে, বিএনপি তাই করেছে। এবং আমরা বহুবার বলেছি এই টেলিভিশনে, আপনার এখানে সেখানে সব জায়গায় আমরা বলেছি যে যেসব দলকে অনেক উদারপন্থী রাজনৈতিক নেতারা বিএনপিকে অনেক সময় ব্লেম দিতেন যে বিএনপি যদি কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে না থাকে তাতে বিএনপির রাজনৈতিক লসের চাইতে লাভের সংখ্যা বেশি হতো যদি না থাকতো। আবার বিএনপির ইকুয়েশনটা ছিল এইরকম, বা বিএনপির কাছে একটা সংগঠন এসে তাদের সঙ্গে একত্রে যুগপৎ আন্দোলন করা বা একই রকম নির্বাচনের অ্যালায়েন্সের অংশ হওয়া, এগুলো তারা হয়তো তাদের শর্তে করছে, বিএনপিরও সেখানে কিছুটা ক্যালকুলেশন ছিল এবং সেটার পিছনে যুক্তিও ছিল। এখনকার প্রেক্ষিত যেটা তৈরি হয়েছে, এই প্রেক্ষিতে যদি কেউ মনে করে, আপনি আরেকটা কথা আমি খুব অকপটে আজকে বলে যাব, সেটা হলো এই যে দেখুন, একটি আপনি এক এগারোর দিকে তাকান, এক এগারোর সময় একটি শক্তির আবির্ভাব হয়েছিল এবং তাদের মূল বক্তব্যই ছিল রাজনৈতিক সরকারের প্রতি অনাস্থা, অভিযোগ। তারা বারবার বোঝাতে চেয়েছিলেন যে রাজনৈতিক দল যারা রাষ্ট্র ক্ষমতায় আসে, তারা যে কথা দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে তারা ক্ষমতায় এসে সেই দায়িত্ব বিশ্বস্ততার সঙ্গে পালন করে না। তখন তারা মনে করলেন যে এই যে রাজনৈতিক সরকারের পরিবর্তে দেশের বুদ্ধিজীবী বা সুশীল সমাজের একটি সরকার করা যায় কিনা। তো দুই হাজার সাতে যখন এক এগারোর জন্ম হলো তখন এইরকম একটা প্রবণতা আমরা সমাজে দেখেছি, কিন্তু যে কারণেই হোক সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তারপরে দীর্ঘ পরিক্রমায় আপনি দেখেছেন দুই হাজার চব্বিশের অগস্টের পাঁচ তারিখ এসে যেটা আমরা দেখলাম, আমি এক মিনিটে শেষ করে দিচ্ছি।
জি,
অগস্টে আমরা কি দেখলাম যে ছাত্র জনতা এবং রাজনীতিবিদদের মিলিত প্রচেষ্টায় একটা স্বৈরাচারের পতন হলো। এবং এখন আপনি দেখেন রাষ্ট্রীয় ক্ষমতায় আজকে আজকে যারা অধিষ্ঠিত তারা কিন্তু আপনি দেখেন এক এগারোর সময় কিন্তু ঠিক এইরকমই একটা ফর্মুলা ছিল, সেটা বাস্তবায়ন হয় না। আজকে কিন্তু একটা অরাজনৈতিক সরকার রাষ্ট্রীয় ক্ষমতায়, এবং এখানে রাজনৈতিক দলের শ্রেষ্ঠত্বটা কোথায় দেখেন আপনি, এই রাজনৈতিক দল যদি কনসেনসাসে না পুষতে পারতেন দেশে কিন্তু আজকের এই সরকার দেশ চালাবার মতো কোনো আইন নাই, একমাত্র কনসেনসাস ছাড়া আর কোনো আইনের বেসিস কিন্তু তাদের নাই।
আমি আসছি আবার আপনার কাছে।
তাহলে বিষয়টা এইরকম যে এই কনসেনসাসে পুষে একটি সরকার যারা রাষ্ট্র চালাচ্ছে এরা কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সময়ের।
সরকার সরকার।